ভাইরে, 2026 বিশ্বকাপ মেসি এবং রোনালদো খেলবেন কি খেলবেন না, চলেন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে আসি। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো বিস্তারিত ভিডিও শুরু করা যাক। 2026 বিশ্বকাপের এই আসরটি শুরু হবে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। তবে 2026 বিশ্বকাপ মেসি এবং রোনালদো খেলবেন কি খেলবেন না তা সঠিকভাবে এখন পর্যন্ত এই দুই ফুটবলার জানাননি। তবে এরই মাঝে মেসি এবং রোনালদোর সাপোর্টাররা তর্ক এবং বিতর্ক চালিয়ে যাচ্ছে যে 2026 বিশ্বকাপ মেসি এবং রোনালদো খেলবেন কি খেলবেন না এটা নিয়ে। বলেন বন্ধুরা, 2026 বিশ্বকাপে মেসি এবং রোনালদো খেলবেন কি খেলবেন না এটা নিয়ে প্রাথমিক একটা ধারণা দেওয়া যাক। মেসি 2022 বিশ্বকাপ জিতেছে, বর্তমানে মেসির বয়স 37 বছর, কিন্তু 2026 বিশ্বকাপে মেসির বয়স হবে 39 বছর। তবে মেসি বলেছিলেন 2022 বিশ্বকাপ খেলে তার কেরিয়ার শেষ করার কথা। যদিও মেসি বলেছেন শারীরিক ফিট থাকলে এবং পারফরমেন্স ভালো থাকলে তাহলে তিনি হয়তোবা সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে। তাহলে বন্ধুরা, ধরাই যায় যে মেসি 2026 বিশ্বকাপ খেলতে পারে, কেননা মেসি বর্তমানে এই বয়সে এসেও পারফরমেন্সের শীর্ষে রয়েছে। তুলনামূলক দেখেন ইন্টার মায়ামি ক্লাবেরই কথা। কয়েকদিন আগে এই ইন্টার মায়ামি ক্লাবটি ছিল পয়েন্ট টেবিলের একবারে তলানিতে। এখান থেকে এই ইন্টার মায়ামি ক্লাব এখন পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানে জায়গা পেয়েছে। সব মিলিয়ে 2026 বিশ্বকাপ মেসি যদি খেলে তাহলে 2026 বিশ্বকাপ জিততেও পারে আর্জেন্টিনা। আপনার মতে কি তা অবশ্যই কমেন্টে লিখুন। চলেন বন্ধুরা, এবার জেনে আসি রোনালদো কি 2026 বিশ্বকাপ খেলবেন কি খেলবেন না। বর্তমানে রোনালদোর বয়স 38 বছর। 2026 বিশ্বকাপে রোনালদোর বয়স হবে 41 বছর। তিনি এখন পর্যন্ত জাতীয় দলে খেলা চালিয়ে যাচ্ছে এবং শারীরিকভাবে দারুণ ফিট রয়েছে। যদি তার পারফরমেন্স ধরে রাখতে পারে তাহলে 2026 বিশ্বকাপে খেলতে পারে রোনালদো। তো বন্ধুরা, সব মিলিয়ে 2026 বিশ্বকাপে মেসি এবং রোনালদো যদি খেলে তাহলে আপনার কাছে কেমন লাগবে তা আপনারা কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ।